পোপ ফ্রান্সিসের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকায় পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। শনিবার পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে। তার আগে জনসাধারণের শ্রদ্ধা জানাতে মরদেহ শায়িত রাখা হয়েছে। শুক্রবার রাতে প্রধান উপদেষ্টা deputy press secretary Abul Kalam Azad Majumdar এ তথ্য জানান। তিনি জানান, পোপ ফ্রান্সিস ছিলেন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাজের এক বিশাল অনুরাগী। বিশ্বজুড়ে প্রান্তিক জনগণের জন্য তার উদ্যোগ এবং তিন শূন্য দৃষ্টিভঙ্গির প্রতি ছিল তার গভীর সম্মান। ডেপুটি প্রেস সেক্রেটারি আরও জানান, অধ্যাপক ইউনূসের সঙ্গে যৌথভাবে থ্রি জিরো ইনিশিয়েটিভের সূচনাও করেছিল ভ্যাটিকান সিটি, যা দু হাজার ছয় সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী দূরদৃষ্টি সম্পন্ন ধারণার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ ছিল। এর আগে শুক্রবার স্থানীয় সময় সকাল নটা পঁচিশ মিনিটে কাতার থেকে ইতালির উদ্দেশ্যে রওনা হন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় অনুযায়ী দুপুর সোয়া দুইটায় রোমে পৌঁছান তিনি।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.